যদি আপনি বিশ্বের সবচেয়ে বড় নদী সম্পর্কে না জেনে থাকেন তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগবে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম হলো নীলনদ। এই নদীর দৈর্ঘ্য ছ হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। এই নদীটি বিভিন্ন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শেষে ভূমধ্যসাগরে মিশেছে। এই নদী যে সকল দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেগুলোর নাম হলো Ethiopia, Kenya, Sudan, Uganda, Burundi, Tanzania, মিশর, দক্ষিণ সুদান, কঙ্গো ইত্যাদি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদীর নাম হলো আমাজন। এই নদীর মোট দৈর্ঘ্য ছ হাজার চারশো কিলোমিটার। আয়তনে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী হলেও জলপ্রবাহের দিক দিয়ে বিচার করলে এই নদীটি বিশ্বে প্রথম স্থান অধিকার করে আছে। এই নদীটি প্রতি সেকেন্ডে এক লক্ষ আশি হাজার কিউবিক মিটার জল প্রবাহিত করে। Brazil, Peru, Ecuador, Venezuela, Guyana ইত্যাদি দেশের মাঝ দিয়ে প্রবাহিত হয়ে শেষে আটলান্টিক মহাসাগরে এসে মিলিত হয়েছে আমাজন নদী।